আম্মা জন জিজ্ঞাসা করছিলেন দিয়া রাসূলুল্লাহ কিয়ামতের দিন কি রকম হবে আমরা কিভাবে আসবে আম্মা জন কে আল্লাহর বলছিলেন যে হফাতান উরাতা পায়ে হাইটা আসবে উলঙ্গো আসবে আম্মা জন চিন্তিত হয়ে বলসে আল্লাহ ইয়া রাব্বুনা আমাদের একজন আরেকজনকে দেখবে না তো আল্লাহর রাসূল আম্মা জনের কোলে ছিলেন উঠা বর্ষেন যার রং পরিবর্তন হয়ে গেছে আর বলছে আয়শা ইয়া মুন আসি

আমি দেখতেছি যেন মুসা আল ইসলাম আরসের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহকে দিনে মাকে চাই না ফোনকে চাই না চাই আমাকে বাঁচা আমাকে বাঁচা কালিমুল্লাহ যার কিতাবটা আল্লাহ নিজের হাতে লেখছে যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে কালিমুল্লাহ ছিল আল্লাহর সাথে যদি কথা বলতেন যার উপাধি কালিমুল্লাহ উলুল আসম বিনা রসুল পাঁচজন নবীর ভিতরে একজন চিনি পাঁচজন উলুল আজম বিনা রাসূলের ভিতরে তো আল্লাহ আল্লাহর রাসূল বলেছেন আয়েশা আরেকটু দৃশ্য বলবো তোমাকে তোবসে ইয়া রাসূলুল্লাহ বলেন ওসেবা জি আবি জাহান্নাম জাহান্নাম কে যখন আনা হবে 70 হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা করার সাথে 70 হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিল আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তা তাকুল উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিলেন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোন ব্যথা নেই কোনো ব্যাথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল

কিন্তু বাদশাহ আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শুনাইতেছে কিরকম ব্যথা ভেতরে চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আরেকটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেনামত যেটাকে বলে দ্বিতীয়টাকে নবখাতুন নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌত সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টাঙতে চাইতেছি না যখন মালাকুল মৌত থাকবে তাল্লা জিজ্ঞেস করবে মাম বাকি আয়া মালাকুল মৌদ কে বাকি তো বলবে লা মা বাকি আহাত ইলা আনা ওয়া আনতাল হাইদুল লাকা আকার সুমীন আরশের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞেস করবে না আনতা তুমি কোথায় তো বলবে তাহতা আরশিক আমি আপনার আরশের নিচেই না। আল্লাহ বলবে মাযা তারা আরশের নিচে তাকায়া দেখো তো কি দেখা যায় তুমি লেখা দেখবে আজকেও আছে ওই দিনে উনি দেখবেন

আর আমার আরও সে নিচে যে আছে তাকে ভর্তিই হবে সায়ুলটি আলাই সাকারাত আল মৌত আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন আজকে যদিও উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিৎ ধারণাও রাখেন আমার বিশ্বাস উনি মৌদ কি জিনিস জানেন না এটাই তো সত্য কি জাতনা বিষে বুঝিবে সে কিসে কবু আসি বিশে ডংসিনি জানে সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে অংশন করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস না আর যান এমনকি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মোড়ে মরে আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে কি সাকরাত আল্লাহ ঢালবেন ওই দিন উনি চিৎকার দিল চিৎকার কী চিৎকার বলবে বি ইসতি কাওয়া জালালিক তো চালালের তর জালালের কসম ওয়া উলুবি মাকালিক তো উচ্চতার কসম মালিক লা আলিমতু সাকরাত আল মৃত্যু সমুদ্রে যদি আমার কেঞ্চিন দালনা থাকতো মা কবাসতু আরওয়াহ আল মুমিনিন কোনো মুমিন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নি আসতাম এত কষ্ট কিন্তু বহুতলার হবে উনিও মুখ থবড়ায় পড়বেন দ্বিতীয় নফখার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌত কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম কানতে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নফখাতুন নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার বন্ধু কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলে গেছি কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধানকে জিজ্ঞাসা করিবরিলাম জমিন জমিনকে জিজ্ঞাস করবে আইনা কবরা হাবিব আর রহমান আল্লাহ বন্ধুর রাজা কোথায় তো জমিন উত্তর দিবে দাক্কা নিয়ে আল্লাহ দাক্কা ফানাসি প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে, এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফান্নাসি আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি জ্যাবে খোঁজে সারা ঘরে না সারা ঘর মাথায় উঠায় ফেলে।

আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলহ ইসালামকে হুকুম করা হবে নিয়ে ও মাকামে মাহমুদে নিয়ে যাবে পরেরটা হইল সুনামগঞ্জের মানুষ বুচার যদি ভিতরে দিল থাকে তেলে বুঝবেন মেলে বুঝবেন উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন আল্লাহ রসুন ঠবে হাদিছে শব্দ ওয়াহু আইয়াকুম ওয়ায়াবকি ওয়ায়াকুল উঠবে কিন্তু কান্তে খানতে উঠবে আর বলতে বলতে উঠবে ছিব্ৃরিল আইনা উন্্মাথি আইলা উ্ আইদা উ্ম আইদা আমার উন্্মদ কোথা আওয়াসারা সাফিল জাহান নাম আমার উন্্মদ কি আমাকে ফাঁকি দিয়া পলছেরাথর কিনারে জেলা দিছে।

শুধু টাইন হাটটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকে আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায় আছেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আছি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দিয়া আমাকে বসায়া দিতে চান তাই না আমি যদি বসি তো আমার উন্মতের জন্য ছোট হয়ে খেয়ে কত কে কত কে কে হাউজে কাউসারে যাবে কে উম্মতের ছোটে লাগায় পেলা পান করায় দিবে পানি পান করায় দিবে কে মিজানের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না জুকে তাইলে দুরূদের গাড়টি নিয়া যা আমি আপলে পড়ছি নবীর উপরে দুরূদ ওই গাড়টিগুলোকে নিজের কাঁধে করে নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম কষ্টবি রহমতুল্লাহ আলাইহী লেখছেন কিতাব মোতাদা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায় নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ো ডেলি পালো না তো জুমার দিন পড়ো আকসিরো আলাই সাদা অমাল জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুদ পড়ো তোমাদের দুরুত কাঠটির ভিতরে রাখা থাকবে কাঠটি কামতের দিন যদি পাল্লা না ঝুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া ঝুকায় দিব ঝুকায়া আবার মিশানের পাল্লায় বসে রাতের ওইখানে দৌড়াবে বসে কে দৌড়াবে উ জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়া উঠবে ব্যাথা ব্যাথা নিয়া উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যাথানিয়া গেছেন ব্যথা কোনো ব্যথা না কোন ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলি ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বুঝবেন কি বুঝবেন না জানি না দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে আয়শা বলছেন আনা জান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউয়ালিন আখারিনকে জিজ্ঞেস করে যার সুবাদে সমগ্র জগত তৈরি যার রহমতের ছোঁয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনা ও সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যার রহমতের ছোঁয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে নানা যান আপনি উত্তম নামরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খয়রুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই মানি কামরা তুই ভাই উত্তম প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বা জানকে তো বলছে বলো তোমাদের আব্বা জানকে কালিউল মোর্তাজার পুরা মানা কেন পরিচয় আমি সিলেটও বলে আসছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজারো ওয়াজ হয় সারা বৎসর আজ পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে শানে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ হেন না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিরিটে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল ব্যবহার করছে অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জও পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হয়েন না রাগ হয়েন না পায়ে হাত ভিদায় পাতেল এটাকে সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো বুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়া যায় কাদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানিনা সানে সাহাবার কোন ওয়াজ নেই শান আলী শান ওমর সালে হায় হায় কথা মনে হচ্ছে এই জন্য বলেই ফেলি আসতে আলী রাজি আল্লাহ বসা আল্লাহ রসুলের কাছে দুইজনই বসা আর কেউ রাখি আমি আপনাদের কিতাবের হাওয়ালা দিব কিতাব দিব